হ্যালো আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এমনকি ভালোবাসা। তো গাইস আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি, অসহায় নারীর জীবনের গল্প। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট টাইম এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস একটা কথা হলো, যে কোনো মেয়েকে আমরা বিবাহ করতে যাই তার আগে আমরা বিস্তারিত জানি। এরকম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মেয়েটির বিস্তারিত জানবেন, তারপর মেয়েটিকে ফোন করবেন, ভালো লাগলে বিবাহ করবেন, ভালো লাগলে প্রেম করবেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বিস্তারিত জানতে হবে, বিস্তারিত বুঝতে হবে। তো গাইস আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার কাছে যদি ভালো যদি লাগে তাহলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যেহেতু তারাও হেল্প সহায়তা করতে পারে। তো গাইস কথা না বাড়িয়ে আজকে ভিডিওর মেন টপিকে চলে যাই। মেয়েটির নাম হচ্ছে জান্নাত, মেয়েটির দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। মেয়েটি বাবা নাই মা নাই, মেয়েটির একটা ছোট্ট একটা ভাইকে নিয়ে থাকে আর মানুষের বাসা বাড়িতে কাজ করে। যদি কোনো ভালো মনে মানুষ পায় তাকে জীবনসাথী করবে, তাকে বিবাহ করবে। এরকম যদি ভালো মনে মানুষ যদি উনি পায়, মানে ভালো মন বলতে যেমন যে কোনো বয়সেরই হোক কোনো সমস্যা নাই, চেহারা না থাক তাতে কোনো সমস্যা নেই, শুধু তার মনটা ভালো হতে হবে, পেশ হতে হবে। তো বাকি বিস্তারিত আপনারা আমাদের মেয়ের কাছ থেকে জেনে নেবেন। প্রবাসী বাইরের দিকে কিছুদিন সময় চায় সময় দিতে পারবে, তাতে মেয়েটির কোনো প্রবলেম নাই। মেয়েটির নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, বিজি স্ক্রিনও নাম্বার আছে, এখান থেকে কল করবেন, মেয়েটিকে পাবেন। তো মেয়েটির নাম্বারটি হচ্ছে zero one double eight three seven one eight five zero two. এই নাম্বারে কল দিলে মেয়েটিকে পাবেন। আর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখছি, সবাই কল করবেন। তবে কেউ কোনো খারাপ কথা, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে মেয়েটি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউব মাঝে আসে, যদি পারেন একটু সাহায্য করবেন, আর আপনি না পারলে ভিডিও শেয়ার করবেন, আপনি এটা শেয়ার আপনার জন্য উপকার হবে। তো আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিও প্রোগ্রামটা আপনাদের দেখার জন্য অসংখ্যভাবে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।